আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে একটা নৌকা, যেহেতু বহুত ভারী বানা নৌকা, আর যেহেতু এই নৌকাটা হয়েছে রাজমাতা টু, যেহেতু এটা দক্ষিণ পাড়ের কামরূপ ডিস্ট্রিক্টের, আর রাজমাতা টু বিরাট তো খের নাও এর মধ্যে জনপ্রিয়তা হয়েছে আর সবাই জানা জানিয়েছে অলরেডি। তবে এই নাওটার মিস্ত্রি বহুতেই দেখ পারতেছিল, আর সেই জন্য আর এই রাজমাতা টু নৌকাটা এই জন্যই টানে উঠাইছে বা এই জন্য কালার করতেছে, কারণ মাঝখানে যে নৌকা একদম নতুন নতুন সব ঠিকঠাক করার পরে যে কালার করা হয় ওই কালারটা যেহেতু খেলানোর পরে দুইবার খেলা হয়েছে, জাওকাটা খেলা হয়েছে, জামবাড়ি খেলা হইলো, তো সেই জন্যই দুই দিনের দুইবার খেলার পরে এই কালারটা যেহেতু উঠে যায়। এই দেখতে পাচ্ছেন আমার বন্ধুবর যেটা কুরবান ভাই, যেহেতু সামেশ পেজের ওনার, সে কিন্তু দেখাইতেছে বা বুড়িয়া করে কিন্তু সেও সেও কিন্তু ভিডিও করতেছে। তবে এই কালারটা উঠে যাওয়ার পরে পরবর্তীতে এই নৌকায় রিপিট কালার করার জন্য টানে উঠানো হয়েছে, যেহেতু কালার ঠিকমতো না হইলে তে ফাঁকে গুনে আর কি ওথানি জাঁকজমকভাবে দেখা যায় না, সেই জন্য। আর নৌকা তো ফুর্তির বস্তু, সবাই টাকা পয়সার দিকে চায় না, কিন্তু নৌকা যার যেখানে সাজানোর দরকার সেরকম কিন্তু সাজায়। তো সেই জন্যই বলছি যে রাজমাতা টু নৌকাটা রিপিট টানে উঠাইয়া ফির কালার করা হইতাছে, সেই জন্য ভাবলাম যে নৌকাটা সবেরই দেখাই দিই। আর সেই জন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু আমি করি নাই, এই ভিডিওটা কিন্তু আমার বন্ধু কুরফান ভাই, যেটা দক্ষিণ পাড়ের ওই কুরফান ভাই কিন্তু ভিডিওটা করার পরে আমার এই জায়গায় পাঠাইছে। তবে দেখতে পাচ্ছেন কুরফান ভাই ওই জায়গায় আছে, যেহেতু অলরেডি এই ভয়েস দিবা নিছে বা ভিডিও করতেছে, তো এই মিস্ত্রি যে কিন্তু কালার করতেছে দেখেন অলরেডি কিন্তু। তো এই জন্য এই ভিডিওটা দিলাম, যদি এই কালার যে করতেছে কালারটা কেমন লাগছে। আর রাজমাতা টু তো অলরেডি জনপ্রিয়তা অর্জন করছে, সবাই জানেন যে যেহেতু ঝাউকাটা আগের টাইমে খেলা হয়েছিল, ওই খেলায়ও ফার্স্ট প্রাইজ নিছে, কিন্তু দ্বিতীয়বার যে জামবাড়ি খেলা হইলো ও জায়গায় কিন্তু ফার্স্ট প্রাইজ নিছে। তো সেই জন্য আর এটার সাথে কোনো নৌকার টক্কর আইতেছে না, এটার সাথে কোনো নৌকার টক্কর আসতেছে না। তবে দেখা যায় পরবর্তী খেলা আসতেছে, যেহেতু বিশ একুশ তারিখে ঝাউ জাওকাটা খেলা, ওই খেলাটায় কী হয় না হয় পরবর্তী দেখা যাব। তে সবেরই সবেরই দাওয়াত রইল, আর সবেরই এই কথাটা অনুরোধ করছি যে জাওকাটা বিশ একুশ তারিখে সবাই একত্রিতভাবে খেলা দেখবো। যেহেতু আমার দক্ষিণ পাড় যেটা আমার কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা আছে, অন্তরে গুণে ভালোবাসি, যেহেতু যেখানে সুরত ভাই আছে বা এম জি এফ এনারবল জেহরুল ভাই আছে, আমার প্রিয় ভাই মইনুল হক আছে, তার সাথে আমার এই যে কুরবান ভাই যে সেখানে কুরবান ভাই আছে, আর তার সাথে আমার দক্ষিণ পাড় আমার বহুত সাপোর্টার আছে, প্রিয় ভাই, সবের সাথে একত্রিতভাবে খেলা উপভোগ করবো। কিন্তু এদিকে দেখা যাক আমার কুরবান ভাই কোথায় গেছে, দেখা যাক, দেখি পিছনে যেন দেখতে থাকি কোন জায়গায় গেছে কুরবান ভাই। ও এদিকে মনে হয় কুরবান ভাই নদীর পাড়ে গেছে, এই জন্যই যে ওই জায়গায় রাজমাতা ওয়ান, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাজমাতা ওয়ান ট্রেনিং নিতেছে, কারণ রাজমাতা টু আছে টানে বা উপরে ওঠানো আছে, আর রাজমাতা ওয়ান কিন্তু পানিতে আছে, সেই জন্য রাজমাতা ওয়ানে দিয়ে সবাই ট্রেনিং নিতেছে আর কি, বা নাও টানতেছে নৌকা। তবে সেই জন্যই এই নৌকা দেখুন একই মালিকের দুইটা নৌকা। আর এদিকে বাইসা আমার প্রিয় ভাইয়েরা, আইলা বাইসা ভাইরা নৌকার মধ্যে উপরে ওঠার পরে জারি গান গাইতেছে। বেশ এই জন্যে সবেরই জানাই আর কি আমার প্রিয় ভাইদের যে যত আসামে যত জায়গায় নৌকা বাইচ খেলা হয় কিন্তু আমার এই পেজে পাওয়া যাবো আর আমার ইউটিউব চ্যানেলে পাওয়া যাবো। আর যদি আমার ইউটিউব চ্যানেলে কে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আসামের যে কোনো জায়গায় নৌকা বাইচ খেলা হোক আমার এই ইউটিউব চ্যানেলে পাওয়া যাবো। আর পারলে কমেন্ট করে কমেন্টের জোরে জানাবেন তে কেমন লাগছে আর কি ভিডিও। তে যেখানে থাকুন, যে যেখানে থাকুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকুন, তারাই কামনা করি। আর ভিডিওটা দেখতে পারেন, যদি ভালো লাগে তবে শেয়ার রাখবেন। তো সেই জন্যই আরেকটা কথা কি যে দক্ষিণ পাড়ে আমরা যত যাই ভাবি যে যত করে আমি বা রুবুল যাই বা বহুতেই যাই, যত যাই কষ্ট করে হইলেও যেখানে খেলা দেখাইতে যাই সবেরই, কারণ আমরা খেলাতেও দেখি না, কিন্তু একমাত্র আমার বন্ধুদের খেলা দেখানোর জন্য কিন্তু এত কষ্ট করি, রোদ নাই বৃষ্টি নাই। তো সেই আমার প্রিয় বন্ধুদের বলছি পারলে শেয়ার করবেন, বহুত কষ্ট করি কিন্তু ভিডিও করি। আর আবারও বলছি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কুরবান ভাই কিন্তু অলরেডি পানিতে নেমে গেছে গা। তো এই কুরবান ভাইয়ের জরিয়তে এই ভিডিওটা পাইছি, যেহেতু কুরবান ভাই আমার ভিডিওটা পাঠাইছিল। তবে আমার মইনুল ভাই কোথায় আছে জানি না, কিন্তু মইনুল ভাইয়েরও এই ভিডিও কম দেখতাছি, ফেসবুকে কম দেখতাছি, কিন্তু ইউটিউবে ভালোই চল চলতেছে। তবে মইনুল ভাইয়ের ইউটিউবও যদি পারেন সবাই সাবস্ক্রাইব করবেন। আমার কুরবান ভাইয়ের সামনে পেজটা আছে, সবাই পারলে ফলো করবেন। তো সবাই সবাই ভালোবাসা দিবেন এটাই আশা করছি। তো সবাই যে যেখানে থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকেন, তারে কামনা করি এই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।